Bangladesh এর ইন্টেরিয়র মার্কেটটা অনেক বড় হচ্ছে। আমরা গত পাঁচ বছরে এটার বেশ ভালো একটা গ্রোথ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে অলমোস্ট প্রায় পঁচিশ হাজার কোটি টাকার একটা মার্কেট ইন্টেরিয়র, হোম, লিভিং এই ক্যাটাগরির মধ্যে আছে। সো এটা মার্কেটের ডেটা অনুযায়ী টেন্টেটিভলি চল্লিশ হাজার কোটি টাকার মতো একটা মার্কেট দাঁড়াবে দু হাজার সাতাশের মধ্যে। এই একটা বড় মার্কেট যেখানে ইন্টেরিয়র ইন্টেরিয়র বলতে এখানে specifically bathroom, kitchen, living living zone এবং লিভিং স্ট্যান্ডার্ড আপগ্রেড করার মতো এরকম ম্যাটেরিয়ালগুলোই এটার মধ্যে পড়ছে, সাথে ফার্নিচারও এটার মধ্যে পড়ছে। সো এটা একটা বেশ বড় এবং গ্রোয়িং মার্কেট, যেখানে আমরা খুব এক্সপোনেনশিয়াল একটা গ্রোথ দেখতে পাচ্ছি বিভিন্ন প্রোডাক্টের। এটার এখনও Bangladesh এ একটা বড় অংশ এখনও ইম্পোর্টেড ম্যাটেরিয়াল দিয়ে কাভার করছে, বাট লোকাল ম্যানুফ্যাকচারও একটা বড় অংশ নিয়ে এসছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট Bangladesh এ তৈরি হচ্ছে, খুব অত্যাধুনিক এবং লাক্সারি লাইফস্টাইল তৈরি করার মতো ম্যাটেরিয়ালও Bangladesh এ হচ্ছে এখন। সো এই মার্কেটটা একটা বড় রকমের ট্রান্সফরমেশন এর মধ্য দিয়ে যাচ্ছে। আমরা যদি আমি আকিজ বশির সম্পর্কে বলি, আমরা আকিজ বশির গ্রুপ এই এই পার্টিকুলার এই সেগমেন্টে আমরা অনেক বড় রকমের একটা ইনভেস্টমেন্ট করেছি বিভিন্ন ক্যাটাগরিতে। এর মধ্যে আকিজ সিরামিক্স Bangladesh এর এক নম্বর টাইলস ব্র্যান্ড। সো টাইলস একটা বড় এলিমেন্ট এই এই ইন্ডাস্ট্রির মধ্যে। সো টাইলস আমাদের একটা বড় ইনভেস্টমেন্ট রয়েছে টাইলসে। আমরা বোর্ড বানাচ্ছি, আমাদের বোর্ড ম্যানুফ্যাকচারিং প্রসেস আছে, আমরা বোর্ড তৈরি করি, যেটা সাউথ এশিয়ার সবচাইতে বড় manufacturing factory. Diversify type of products, service এবং সলিউশন নিয়ে আমরা হাজির হচ্ছি কেবিএল এক্সপো দু হাজার চব্বিশে। এক্সপোতে আমরা আশা করছি সবাই মিলে আমরা Bangladesh এর ইন্টেরিয়র এবং লিভিং স্টাইল টাইপ প্রোডাক্টের একটা বড় কালেকশন দাঁড় করাবো, ডিসপ্লে করব এবং সবাই মিলে একটা ইন্ডাস্ট্রির প্রোডাক্টের যে চাহিদা আছে সেই চাহিদাটা যেন আমরা বাংলাদেশি ম্যানুফ্যাকচারাররা সাপোর্ট দিতে পারি, সেটার একটা সমাধান আমরা এখান থেকে করতে পারবো। বোর্ড বানাই, পার্টিকেল বোর্ড বানাই। বোর্ডের এখানে প্রায় আট নয় রকমের কোর বোর্ড আছে এবং সারফেসে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন রকমের সারফেস ভ্যারিয়েশন ইন্টারন্যাশনালি পাওয়া যায়। আমাদের দেশে আমরা অনেক লম্বা সময় ধরে দু হাজার এক সাল থেকে পার্টিকেল বোর্ডের ম্যানুফ্যাকচার করি এবং খুবই মেলামাইন বোর্ড, প্লেন বোর্ড এই টাইপের প্রোডাক্ট আমরা এতদিন তৈরি করেছি। বোর্ডে আমরা এইচপিএল বোর্ড এবার লঞ্চ করছি। এইচপিএল বোর্ডে প্রায় বারো রকমের সারফেস ফিনিশের বোর্ড আমরা দিতে পারবো মার্কেটে। এটার সাথে বিভিন্ন রকমের কালার, টেক্সচারের বিভিন্ন অপশন থাকবে এখানে। এটা ছাড়া আমাদের হাই গ্লস বোর্ড আছে, যেটা ইউভি বোর্ড নামেও পরিচিত। আমরা আলটিমেট নামে একটা নতুন বোর্ড নিয়ে এসেছি, সুপার ম্যাট বোর্ড। এটাও একটু প্রিমিয়াম আপগ্রেডেড মার্কেটে খুবই ফ্রিকোয়েন্টলি ইউজ হয়। এই টাইপের পণ্যগুলো আমরা এবার মেলাতে দেখাবো। ডোর থেকে সলিড উডেন ডোরের উপরে কাজ করা বেশ কিছু নতুন ট্রেন্ডি ডিজাইনের ডোর আমরা লঞ্চ করেছি, সেগুলো আমরা দেখাবো। টাইলসে কিছু নতুন নতুন ইনোভেটিভ সারফেস আমরা নিয়ে এসেছি, আকিজ সিরামিক্সের ব্যানারে আমরা সেগুলো দেখবো এখানে। এটা ছাড়া রোজা স্যানিটারি ওয়্যার এবং বাথওয়্যারে বেশ অনেকগুলো নতুন নতুন ইনোভেশন আমাদের এখানে এসছে। এর মধ্যে নতুন প্রোডাক্ট যদি বলি, আমরা সিঙ্ক নিয়ে রিসেন্টলি ইন্ট্রোডিউস করেছি, সিঙ্ক আমরা এখানে ডিসপ্লে করব। এটার সাথে আমরা ডিসপ্লে করব ফসেট থেকে আমরা এবার সেন্সর ফসেট আমরা এখানে ডিসপ্লে করব। সো এরকম নতুন নতুন অনেকগুলো ইনোভেশন আপনারা আমাদের প্যাভিলিয়নে আসলে দেখতে পাবেন। আমরা আঠারো, উনিশ, বিশ এই তিন দিন মেলার প্রাঙ্গণে থাকব। মেলায় আমাদের প্যাভিলিয়ন হল নাম্বার থ্রিতে আমরা আমাদের প্রদর্শনীটা সবার জন্য ওপেন থাকবে। আমরা সবাইকে welcome করছি ইনোভেশনের এই মেলাতে। আমরা সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের মেলায় আমাদের স্টল পরিদর্শন করার জন্য এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে তাদের ফিডব্যাকগুলো দেওয়ার জন্য।